নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি মেথি শাকের ডাল। তো মেথি শাক দিয়ে পরোটা আমরা খেয়েছি, মেথি শাকের তরকারি খেয়েছি। তো এইভাবে একবার মেথি শাকের ডাল বানাবেন আপনারা, সত্যি সুস্বাদু হয় খেতে, আর এটা নিরামিষভাবে হয়ে থাকবে। তো এখানে মেথি শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা অড়হর ডাল আর তার সঙ্গে ছোলার ডাল। বেশ কিছুক্ষণ একটুক্ষণ ভিজিয়ে রেখেছি। এবারে কুকারে সিটি মেরে নেব ডালগুলো, শাকটা নয় ডালগুলো। অড়হর ডাল আর ছোলার ডাল কুকারে দিচ্ছি। ডালগুলো সিটি দেওয়ার জন্য প্রথমেই কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা ঘি। ঘিটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নে যাবে শুকনো লঙ্কার সঙ্গে কিছুটা গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে ডালগুলো জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। অড়হর ডাল আর ছোলার ডাল জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নের উপরে অড়হর ডাল আর ছোলার ডাল। এবারে একটু নেড়ে চেড়ে নেবো যাতে ঘিটা সম্পূর্ণ ডালের সঙ্গে মিশে যায় একটু। এবারে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না। সঙ্গে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পরে ভালো করে ডালটার সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে ভালো করে বেশ দুটো তিনটে সিটি দেবো যাতে ডালটা অর্ধেকটা গলে যায়, পুরোটা না। দিয়ে দিচ্ছি ডালের মধ্যে জল, আর যেভাবে বললাম অর্ধেকটা সেদ্ধ হবে এইরকম বুঝে সিটিটা দিয়ে নিতে হবে। ডালটা আমার সিটি দেওয়া হয়ে গেছে। এবারে ডালটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে ফোড়নের ব্যবস্থাটা করি। তার জন্য কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল, এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। তেল আর ঘিটা একসঙ্গে গরম হতে দেবো ভালো করে। তেল আর ঘিটা মিশে গেছে এবং গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হিং, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একদম ছোট ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোটা এই ডালের মধ্যে একটু বেশি পরিমাণেই যাবে। টমেটোটা একটু বেশি পরিমাণে যাবে কারণ মেথি শাকের একটা কষা ভাব বা তেতো ভাব থাকে, সেটা কাটানোর জন্য টকটা বেশি প্রয়োজন। তাই টমেটোটা একটু বেশি পরিমাণেই লাগবে এবং টমেটোটা একটু গলে যেতে দেবো। আর এই টমেটোর সঙ্গেই দিয়ে দেবো কিছুটা কুচো করে রাখা আদা। আদাটাও টমেটোর সঙ্গে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতার ডাঁটা। টমেটোটা বেশ গলে গলে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি, আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দিলে যে ডালের যে গন্ধটা খুব সুন্দর হয়, টাটকা মেথির থেকে কাসুরি মেথির স্মেলটা খুব সুন্দর হয়। তো ডালের সঙ্গে আমি কিছুটা কাসুরি মেথি ভিজিয়ে দিয়ে দিচ্ছি।
কাসুরি মেথিটাও একটু নাড়াচাড়া করে নিয়েছি টমেটোর সঙ্গে, আদার সঙ্গে। এবার দিচ্ছি সামান্য সামান্য একটু ধনের গুঁড়ো। এবার দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে আমি মেথি শাকটা দিয়ে দেবো। যে মেথি শাকটা ধুয়ে কেটে রেখেছি, ফ্রেশ মেথি শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফ্রেশ মেথি শাকগুলো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মেথি শাকটাকে মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে চাপা দিয়ে দেবো। ডালে যেহেতু নুন দিয়েছিলাম তাই খুব অল্প পরিমাণ নুনটা দিলাম যাতে তাড়াতাড়ি মেথি শাকটা গলে যায়। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এটাকে চাপা দিয়ে দেবো যাতে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। শাকটা আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি গলে যায়নি। তো এবারে ডাল আর মেথি শাক দুটোই একসঙ্গে ফুটে সুসিদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে গলে যাবে। সেরকমভাবে এবার ফুটতে দিতে হবে। মেথি শাক আর ডাল সব একসঙ্গে ভালো করে ফুটে উঠেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনে পাতা। ডালটা সুন্দরভাবে ফুটছে এবং আমার ডাল হয়েই গেছে প্রায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি, ব্যালেন্স করার জন্য সামান্য মিষ্টি। আর নুনটা দেখে নেবেন, আমার তো নুনটা ঠিক আছে, আপনারা নুনটা দেখে নেবেন। এবার ফুটতে দেব। নামিয়ে নিলেই মেথি ডাল নিরামিষভাবে তৈরি আমার কমপ্লিট হয়ে যাবে। একটু বসিয়ে নেব, পাতলা আছে এখনও, একটু বসিয়ে নিলেই ডালটা কমপ্লিট। বেশ কিছুক্ষণ ফোটার পরে মেথি ডাল আমার কমপ্লিট। এই দেখুন কত সুন্দরভাবে কালারটা বেরিয়ে এসছে। তো আপনারা এইভাবে একবার বাড়িতে করবেন আর আমাকে অতি অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। নামিয়ে নিচ্ছি, তারপরে একবার আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন নামিয়ে নিয়েছি মেথি ডাল। দেখতে তো অদ্ভুত লাগছে, টেস্টটাও ভালোই লাগে, খুব সুন্দরই লাগে, একটু অন্যরকম খেতে। আর দিয়ে দিতে হবে এই দেশি ঘি একটু ওপর থেকে স্মেলের জন্য। ব্যাস, আর কিছুই লাগবে না, সুন্দর হয়েছে। তো এইরকম একবার বাড়িতে বানাবেন, যা বললাম একবার জানাবেন আমাকে অতি অবশ্যই। তাহলে আজকের মতো বন্ধুরা এইটুকুই রাখলাম, নমস্কার।